আগামীতে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আপনারা অনন্য নজির স্থাপন করেছেন, সেখানে আমরা আপনাদেরকে পাশে পাবো। এই কমিটমেন্টের মধ্য দিয়ে যদি আমরা যেতে পারি, বাংলাদেশে একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারবো, যে দলের মধ্য দিয়ে সেন্ট্রাল পাওয়ার বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, সেখানে আমরা শক্তিশালী একটি বোর্ড রচনা করে ভবিষ্যৎ বাংলাদেশকে সকল ফেসিবাদী এবং বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত করে জনগণের যে সমস্যা সমাধানের রাজনীতি, সেখানে আমরা একটু অগ্রণী ভূমিকা পালন করতে পারবো। আমরা হাত তুলে আজকে কমিটমেন্ট করি, আমরা কি আগামীতে আপনাদেরকে পাবো? আমরা সকলে একসাথে উচ্চারণ করি, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ জনতা না রাজপথ, এ গোলামি না রাজপথ, এ দিল্লি না ঢাকা, এ মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আমরা আশা করি ৭১ সালে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা থেকে ৭২ সালে বাকশালের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের সাথে যে বেইমানি করা হয়েছিল, এই মুজিববাদের কবর রচনা আপনাদের মধ্য দিয়ে বাংলার মাটিতে হবে। ৯০-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে যে দুটি দল চুরি করেছিল এই গণ অভ্যুত্থানকে, সেই গণ অভ্যুত্থানের শক্তি থেকে আমরা আবার স্পিরিট নিয়ে ২৪-এ আমাদের যে মুক্তি এবং পূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার একজন শক্তি এবং সৈনিক হয়ে আগামীতে আপনারা আপনাদের চেয়ারে বসে দক্ষ প্রশাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে বাংলাদেশের জনগণের যে সমস্যা, তা সমাধান দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একটি অনন্য মর্যাদায় নিয়ে জনগণের যে আবেগ এবং চাহিদা, সেগুলোর সমস্যার সমাধান করে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশের প্রত্যয় এবং বাংলাদেশ পুনর্গঠনে আমরা আমাদেরকে নিয়োজিত করব।